পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত চলে গেলেও যে হারিয়ে যায় তাকে কখনো পাওয়া যায় না, একেবারেই চলে যায়। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই? ভোরবেলায় চলে আসি গাছের মায়ায়। এ যেন কি ভালোবাসা কি মায়া, সেটা কাউকে বোঝাতে পারবো না। ওদের টাচ করলেই ভালো লাগে, ওদের যেন অনেক কিছু এর মধ্যে জড়িয়ে আছে, ভালো লাগা, ভালোবাসা। শুধু মানুষকেই ভালোবাসলে হয় না, গাছকে ভালোবাসতে হয়, নিজেকে ভালোবাসতে হয়, এই তো কথা। ছাদে একটু এসেছিলাম, ভালো লাগলো। এখন পানি দিয়ে যাব না, পানিটা দিব 10টার দিকে। এখন আমাদের এখানে বাজে 7টা। গাছগুলো যেন দাঁড়িয়ে আছে স্টিকের মতো, নড়াচড়া কোনো কিছুই করছে না। ভাবছে কখন পানি দিব, কখন ওদের খাবার দিব। মানুষের মতো ওরা সব কিছু বুঝতে পারে। আজকে অনেক ফুল ফুটেছে, দেখুন, অনেক অনেক আস্তে আস্তে ফুটছে, কলি বের হচ্ছে, তারপরে ফুটছে, এরকম অনেক সুন্দর, অনেক। চলুন নিচে যাই, নাস্তা বানাবো, সেটা আপনাদের দেখাবো কি বানাই। আমি ভোরে উঠেই নামাজ কোরআন পড়ে গোসলটা সেরে নেই, তারপর আমার নাস্তা বানানো যত কিছু, এগুলো আমার সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। নামাজ কোরআন ঠিক মতো পড়তে পারি, তারপর সব কিছু মেনটেন করে চলতে পারি। চলুন নাস্তা বানাবো, সেটা আপনাদের দেখাবো।
ব্রেকফাস্ট আপনি যত সকালে করতে পারবেন, আপনি 7টার আগে ব্রেকফাস্টটা করে ফেলবেন, আপনার স্বাস্থ্য শরীর সবই ভালো থাকবে, মন, তারপর সংসারের কাজে প্রত্যেকটা কাজই সুন্দর করে গুছিয়ে করতে পারবেন। মন ভালো থাকলে কিন্তু আমাদের সব কিছুই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই? তাড়াতাড়ি বের হয়ে যাবে, বাইরে কাজ আছে, তাই তাকে নাস্তাটা আমি দিয়ে আসছি। ভাতটা আমার হয়ে গেছে, এখন শুধু বসিয়ে দিব তরকারি। নামাজ কোরআন পড়ে তারপর আসছি কাপড় ওয়াশ করতে। সেগুলো প্রায়ই ওয়াশ হয়ে গেছে। এখন আমি অন্য পাটে দিয়ে অথবা ডায়ারে দিয়ে আমি কাপড়গুলো 80% শুকিয়ে নিব, সেটা আপনাদের দেখাবো। আর শীত আসছে না, প্রত্যেকটা দিন আমাদের সব কিছু ক্লিন রাখতে হবে, কারণ কার্পেট, পাপোশ, বেডশিট যত কিছুই থাক না কেন ওগুলো আমরা ক্লিন রাখবো, যাতে আমাদের কোনো পরিশ্রম না হয়। একটু ময়লা হলেই তো ঘর নোংরা হয়ে যাবে। চলুন কাপড়গুলো ওয়াশে দেই।
আজকে আপনাদের দেখাবো একটা জিনিস, সেটা হলো এটার নাম কি? হয়তো অনেকেই খেয়েছেন, অনেকেই হয়তো খায়নি, কিন্তু এটা আমার কাছে অনেক প্রিয়। মেলায় গিয়েছিলাম প্রযুক্তিতে, সেখান থেকে আনা। এটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এটা খেতে ভীষণ আমার কাছে ভালো লাগতো। আর এটা এরকমই একটা মজার খাবার যে একটু লবণ একটু একদম মুখে লাগলেই কট করে উঠে। এই শব্দটা না আমার ভীষণ ভালো লাগে। আমার আব্বা যখন এগুলি নিয়ে আসতো বা আমাদের নিয়ে যেত, এখান থেকে আমার আব্বা অনেক নিয়ে আসতো, কারণ আমাদের ফ্যামিলিতে অনেক মানুষ, তাদের দিত। তারপরে আঁকড়িয়ে এলো কি বলে চিনি সাজ, ওই চিনি দিয়ে যে ঘোড়া অনেক কিছু করে না, প্রজাপতি ফুল, সেগুলো নিয়ে আসতো। কিন্তু আমি ওটা পছন্দ করতাম না, আমি এটা পছন্দ করতাম। সেই জন্যে আমার আব্বা যখন আমাকে বলতো এটা নিবে, আচ্ছা নিব, কিন্তু আমি অন্য কোনো খাবার পছন্দ করি না। আমি পড়াশোনা, গান, আমি এগুলো পছন্দ করতাম, কিন্তু খাবার পছন্দ করতাম না। যখনই আমাকে খেতে বলতো আমি কান্না করতাম। এখনও আমার সাহেব আমাকে বলে, তুমি খাওনি, তুমি খাবে না, এই কথাটাই বলে। আমার পছন্দ সবচেয়ে বেশি গান, সাজ। এখনও সাজগোজ করে সব কিছু রাখা, মানে সবাইকে সাজিয়ে দেওয়া, নিজে সাজা আমার কাছে ভীষণ ভালো লাগে, মনকে নাড়া দেয়। আমার আব্বা এটা খুবই পছন্দ করতেন। তারপর আমি ওই যে বলে না কথায়, ওই বলে কে যেন বলেছিল কথাটা শুনেছি যে না হলে পাত্রী, না হলে ছাত্রী, না হলে নায়িকা, না হলে গায়িকা। কথাটা শুনে আমি অনেক হেসেছিলাম। আমার আব্বা তো বড় মাপের মানুষ ছিল। আমার আব্বা ছিলেন এসডিও, তারপরে এজিএম হয়েছিলেন। কিন্তু আমার আব্বাকে অনেক মিস করি, আব্বার কাছ থেকে অনেক কিছু শেখার।